কি নাম লিখবো? হ্যাঁ।
Everyone, welcome back to my channel Keya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে শনিবার আর এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল 6:57। তো আমি আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো কালকে জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানো। তোমরা কারা কারা জামাই ষষ্ঠী করতে যাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাকে। তো আমার বাড়ি খুব একটা দূর না, কাছেই। কালকে রাতেই অবশ্য ব্যাক করবো আমি, কারণ পরশু দিন থেকে আমার বর কাজে যাবে, তাই সকালে রান্না থাকে। তো যাই হোক, যেটুকু একটু টুকটাক একটু ভালো জামা কাপড় যদি বিকেলে কোথাও ঘুরতে টুরতে বেরোয় এই কারণে। আর আজকে আবার একটু যাওয়ার কথা আছে ইছাপুর, দেখি যদি বৃষ্টি না আসে যাবো, কারণ বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় আসছে, ভালো বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না। তো এখন আমি ব্যাগটা রেডি করবো, সোনার জামা কাপড় নেবো সোনার ব্যাগে, এই ব্যাগটাতে। আর আমার টুকটাক আর তোমার দাদা ভাই যা নেওয়ার নেওয়ার ব্যাস এইটুকুই। আরে ইঁদুর ইঁদুর বাইরে বাইরে ইঁদুর ডাকছে, তাই ভয় পেয়ে গেল। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তুমি দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজকে প্রায় এক সপ্তাহ পর আবার ভিডিও এডিট করছি। ভিডিওগুলো সব ছিল গ্যালারিতে। শরীরের পরিস্থিতি এরকম যে কোনো ভিডিও করতে, মানে ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও করেই রেখে দিয়েছিলাম। আর এই যে এই গেঞ্জিগুলো আমার বঙ্কুর জন্য এনেছি, এই গেঞ্জিগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম। ছোটোবেলা আমিও খুব পরেছি, একদম ছোটোবেলা বঙ্কুর মতন থাকতে, ঠিক আছে। তো পেয়েছি, তাই নিয়ে এসেছি। আর এই যে ওয়ার্ড্রপটা দেখাবো বলেছিলাম, দেখানোর চান্স পাইনি, এই যে দেখিয়ে দিলাম, এই ওয়ার্ড্রপটা আনা হয়েছিল। তো আমার গলার পরিস্থিতি শুনে তোমরা আশা করি বুঝতে পারছো, প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠিক আছে, মানে শরীর গা হাত পা ব্যথা, প্রচণ্ডই শরীর খারাপ আর কি। এখন একটু জায়গাটা মেসি হয়ে আছে, ঠিকঠাক গোছানো হয়নি, ঠিকঠাক গোছাতে হবে, কারণ বেশি দিন আনা হয়নি তো, তো কোনো রকম আর কি গুছিয়ে রেখেছি।
এই যে পুরো রেডি, এই যে ব্যাগের মধ্যে আমার আর আমার বরের, ওই ব্যাগের মধ্যে সোনার। অনেক দূর যাচ্ছি তো এই জন্য এই ছোটো ছোটো দুটো ব্যাগ হয়েছে। আর এটার মধ্যে কিছু সবজি আছে, সবজিগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, এই জন্য সবজিগুলো নিয়ে যাবো। আর এই ব্যাগটা আমার ওই বাড়িরই। এই যে সোনা, হাই করো। আর এই যে এটা হচ্ছে আমি এই কুর্তিটা নতুন কিনেছি, কুর্তিটা আজকে পরলাম। আর একটা আছে, ওটা নেক্সট দিন দেখাবো। আজকে এটা কিনেছি, এটা দেখো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। পুরো পিওর সুতি, ঠিক আছে। তো আমাকে কেমন লাগছে জানো? আজকে নতুন ভাঙলাম কুর্তিটা। ওই যে আমার বড় চলে এসছে, আমার বর এখন প্যান্ট পরবে। আমার বর অনেক দিন পর আজকে শ্বশুরবাড়িতে থাকবে। আমার বর এমনি সময় থাকে না, ভিআইপি মানুষ তো, ষষ্ঠীর সময় থাকে, ভাইরা থাকে না। অবশ্য ওরও কোনো দোষ না, আমার ভাই নেই দাদা নেই, ওর একটা সঙ্গীত দরকার না। আমার বাবা থাকলেও ব্যাপারটা আলাদা রকম ছিল।
মেয়ে ছেলেদের মধ্যে ওই বা কী করবে, ওই জন্য হ্যাঁ হয়তো দূরে থাকলে হয়তো থাকতো, পাশে কাছাকাছি যেহেতু শ্বশুর বাড়ি ওই জন্য চলে আসে, আপ ডাউন করে আর কি। আর আমার মাথায় চিপ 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 করে তেল দিয়েছি, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা, এই জন্য এই কদিন ভিডিও আসেনি কোনো, শরীরটা খারাপ ছিল তাই জন্য। কেমন লাগছে দেখো মুখটা তোমার, কালকে শ্যাম্পু করবো একবারে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আগের শনিবার ভিডিওগুলো শ্যুট করে রেখেছি, আগের শনিবার থেকে ভিডিওগুলো শ্যুট করেছি, এই শনিবার গিয়ে এডিট করছি। এই দেখো আমার সানবড়ি, এই যে বঙ্কু সোনা সব আর কি, আমরা সবাই একসাথে, ঠিক আছে। আমার শরীরটা খুবই খারাপ ছিল। আর দেখো দিদি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর আমি তো জামা পরেই গেছিলাম। দিদি বলছে না বোন যেতেই হবে, কারণ কালকে টাইম পাবো না, অনেক রান্না বান্নার চাপ যেহেতু, এই কারণে দিদি বলছিল আজকে যেইটুক পারবো সেটুক করে নেবো। তো এই যে আমরা দুই জামাই দুই মেয়ে বেরিয়ে গেছিলাম ইছাপুর যাওয়ার উদ্দেশ্যে। তখনও ঝিরিঝিরি, রাস্তাঘাট শুকনো, কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, পুরো বৃষ্টিতে ভিজে গেছে, ভিজে এসেছি। তাহলে আর পুরো বাজার ঘুরেছি বৃষ্টি মাথায় নিয়ে, তাহলে ঠান্ডা জ্বর হবে না কেন বলো, ঠিক আছে। তো এই যে আমরা যাচ্ছি, আর এখন যাওয়ার সময় যাওয়া হচ্ছে কি আমরা ইসল্যান্ডের ভেতর দিয়ে, তাড়াহুড়ো যেহেতু এই কারণে। তো ইসল্যান্ডের ভেতর দিয়ে যাওয়াটা যে এতটা রিস্কি প্রথম দিকটাতে বুঝতে পারিনি। দেখো মানে এই ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই দিকেই খালি লোক থাকে, এটা পুরো 20 নম্বর। আর এই দিক দেখো কোনো মানুষ দেখতে পারবে না, পুরো হন্টেড এরিয়া, ওটা পুরোটাই হন্টেড। জানি না তোমরা কারা কারা ইছাপুরার পলতার মধ্যে থাকো, যারা থাকো তারা আশা করি সবাই জানো যে ইসল্যান্ডটা একদমই হন্টেড এরিয়া। আর তুমি মানে ঢুকবে তো তুমি ফিল করবে কিছু, যে কিছু আছে ওই এরিয়াটাতে। হ্যাঁ মানে ওই যে রাস্তাটা দিয়ে ঘুরে আসাটা না খুবই টাফ আর কি, আমার তো খুব ভয় লাগে। দেখো কিছু কিছু কোয়ার্টারের লোক আছে, আর কিছু কিছু কোয়ার্টারে বলতে একদম 20 নম্বর রেলগেটের এদিকেই লোক থাকে, একদম পলতা মানে সেবাগ্রামের শুরুটা থেকে এবার মানে ইসল্যান্ডটা শুরু, তো ওইদিকে কোনো লোক থাকে না, পুরো মানে মনে হয় কি যেদিকে তাকা মনে হচ্ছে কি অন্ধকারের দিকে তাকালেই মনে হবে কেউ দাঁড়িয়ে আছে, এরকম লাগছে পুরো। তোমার গাটা ওইদিক দিয়ে ঢুকতে গেলেই ভার হয়ে যাবে। আমি তো ঠাকুর মা তারার নাম নিতে নিতে গেছি। তারপরে এই যে এটা 20 নম্বরের কাছে চলে এসেছি, এদিকটা তার অসুবিধা নেই। আমি বলেই দিয়েছি যাওয়ার সময় আমি আর যাবো না ইসল্যান্ড দিয়ে, কারণ যদি মাছ ফাছ নিয়ে যাই আমি ওখান দিয়ে যাবো না। তো তোমার বলছে ঠিক আছে যেতে হবে না। আর দেখো 20 নম্বরে যে খাসি ফেমাস, মানে খাসির মাংস মাটন যে ফেমাস, সেটা দেখো এখানে লাইন দেখো, আগের দিনই লাইন দেখো, কত লোক দেখো আর কি ভিড় দেখো, পরের দিন কি হবে। তো যাই হোক, এই যেমন ইছাপুর বাজারে চলে এসেছি। চিংড়ি মাছ, প্রথমে ইলিশ মাছ দেখা হচ্ছিলো, প্রচুর ইলিশ, কাতলা, তারপরে চিতল মাছ অনেক উঠেছে, পমফ্রেট মানে যেগুলো ওঠে ষষ্ঠীতে। তো এই দোকানটাতে, যে দোকানটা যে পমফ্রেট দেখে চিংড়ি দেখছে, এই দোকানটা থেকে আমরা ইলিশ মাছ নেবো। এই যে দোকানটা থেকে, এই দোকানটা থেকে চিংড়ি মাছ নেয় আমার জামাইবাবু। আর আমার বর এই দোকানটা থেকে ওই পাশে, তার পাশের দোকানটা থেকে ইলিশ মাছ নেয়। তো শুধু চিংড়ি ভাপা আর মাটন হওয়ারই কথা ছিল, কিন্তু আমার বরের ইলিশ খাবে, ও ইলিশ মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, ভাজা তেল দিয়ে গরম গরম ভাত খেতে খুব ভালোবাসে। তো এই কারণে ইলিশ মাছটা নেওয়া হলো, দুটো ইলিশ মাছ নেওয়া হয়েছে এখান থেকে। ইলিশ মাছগুলো সত্যি খুব ভালো ছিল এই কাকুটার দোকান থেকে, ইছাপুরে। তোমরা আশা করি যারা থাকো ইছাপুরে চিনতে পারো। তো যাই হোক, আমি ভিডিও এইবার তোমার সব কিছু যা নেওয়ার, ওদিকে মুদিমাল নেওয়ার ছিল, যা নেওয়ার নিয়ে এই যে পলতা আমরা চলে এসেছি, সবার মাথায় ছাতা, এত বৃষ্টি হচ্ছিল। তারপরে যেখানে ফুচকা রেডি করতে দিয়েছিলাম, আমি আর দিদি এক প্লেট দই ফুচকা খেলাম, আর জামাইরা জল ফুচকা খেলো, আর আমরা দুই বোন দই ফুচকা এক প্লেট, এক প্লেটই নিয়েছিলাম। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আর খেতে ইচ্ছে করছিল না। বাড়িতে যেহেতু আমাদের চারটে বাচ্চা ছিল আমার মাকে নিয়ে, ওই জন্য তো মা 4 প্যাকেট চিপস কেনা হলো, আর মার জন্য এক প্লেট দই ফুচকা নেওয়া হলো, নিয়ে সেটা তো ভাগ বসিয়েছি আমরা এসে। তারপরে আমি দিদি সবাই স্নান করে নিয়েছিলাম। স্নান করে না নিলে আরও বেশি ঠান্ডা লাগতো, সাথে সাথে লাগেনি, কিছুক্ষণ মানে কিছুদিন 2-3 দিন পর লেগেছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর যারা ফেসবুক থেকে তারা প্লিজ একটুখানি পেজটা ফলো করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন tata, bye bye, good night.